নীল চিরকুট পর্ব ৬৭। লেখিকা নৌশীন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। জীবন কখনো রূপকথা হয় না। সুন্দর সকালগুলো সবসময়ই স্বপ্নের মতো রং মাখায় না। প্রিয় মানুষগুলোর রং পাল্টায়, দূরত্ব বাড়ে, হঠাৎ করেই খুব দূরের বনে যায়, হয়ে যায় অপরিচিত। অভিমান বাড়ে, মান অভিমানের পাল্লায় হারিয়ে যায় সম্পর্কের সুতো। হাসপাতালের সামনে ঠিক এমনই এক সময়ে এসে দাঁড়ালো দুই বন্ধু। নীরব অভিমান নামক ধারালো ছুরির আঘাতে আচমকাই কেটে গেল সেই সুতো। ছেঁড়া সুতোয় এক কোণা ধরে কেউ একজন হাতবিহ্বল কান্নায় ভেঙে পড়ল, তো কেউ একজন অভিমানের পাল্লা নিয়ে রিকশায় হুট তুলল। কমলা রঙের দুপুরটা দাঁড়িয়ে রইল নির্বিকার। দুপুরের চোখে জল নেই। সে বুঝি জানতো এসব হবে। নম্রতা ভীষণ ক্ষোভ নিয়ে রৌদ্রোজ্জ্বল দুপুরটাকে দেখল। ঝুড়ি ভর্তি অভিমান নিয়ে নীরব মাথা রাখল আরফানের বুকে। নম্রতার বিয়ের তখন ৩ দিনের বাকি। হাসপাতালের ফটকের কাছে আরফানের অপেক্ষা ছিল সে। বিয়ের আগে উদ্দাম ঘুরে বেড়ানোর আজকেই শেষ সুযোগ। নম্রতার জেদের কাছে কাজকর্মের সাময়িক অব্যাহত দিয়ে আরফানও রাজি। হঠাৎই ফটকের কাছে নীরাকে দেখতে পেয়ে ছুটে গেল নম্রতা।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত হাওয়া, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গর্জন, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি খোর যক্ষ পিশাচগণ, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার কোণে
চোখে মুখে উচ্ছ্বাস নিয়ে বলল, নীরু, তুই এখানে চেক আপ করতে এসেছিলিস? নীরা অসন্তোষ চোখে তাকালো। নম্রতার হাতটা ছাড়িয়ে দিয়ে জোরপূর্বক উত্তর দিল, হুম। নীরার বিরক্তিতে খুব একটা পাত্তা দিল না নম্রতা। চিরপরিচিত চঞ্চলতা নিয়ে মুখ ফোলালো। রাগ নিয়ে বলল, কাল থেকে ফোন দিতে দিতে অস্থির হয়ে গেলাম, তবু তোর খোঁজ নেই। ফোন কই রাখিস তুই? পরমুহূর্তেই গলার স্বর নিচু করে বলল, আচ্ছা, অনন্ত তোকে কাল অ্যাবর্শন নিয়ে খুব বকাঝকা করেছিল না কি রে?
প্রেমের দাবানল।
জানিস আমাকে। নম্রতার কথার মাঝেই অয়নের হাত চেপে ধরে রিকশা ডাকল নীরা। রিকশাতে ওঠার প্রস্তুতি নিতেই আবারও খপ করে হাত চেপে ধরল নম্রতা। খানিকটা অবাক হয়ে বলল, আরে কথার মাঝে চলে যাচ্ছিস? নীরা বিরক্ত কণ্ঠে বলল, আমার কথা বলার সময় নেই, সামনের এক ফার্মেসিতে শাশুড়ি মা অপেক্ষা করছেন, যেতে হবে। নম্রতা জেদ ধরে কণ্ঠে বলল, উহু, এখন কোথায় যাওয়া টাওয়া হবে না। এত কথা জমে আছে জানিস। অয়নকে পাঠিয়ে দে, আমি আন্টিকে ফোন দিয়ে অনুমতি নিচ্ছি। খালামণি হয়ে যাচ্ছি, এই খুশিতে একটা উপহার তো তোকে দেওয়াই যায়। বাসায় গিয়ে ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দিয়েছি সবাইকে। আম্মু কত খুশি হয়েছে জানিস। আজ তোর প্রিয় খাবারগুলো হেলথি হেলথি উপায়ে রান্না চলবে বাসায়। প্লিজ বাসায় চল, প্লিজ প্লিজ প্লিজ। নীরা ঝাপটা দিয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, তোর এসব ঢং আরফান ভাইয়ের সামনে গিয়ে কর নমু, আমার সামনে না। ওনার তোকে বাচ্চাদের মতো প্যাম্পার করার ধৈর্য থাকলেও আমার নেই। সবাই তো আর আরফান ভাইয়ার মতো নয় যে তোকে খুশি করার জন্য যা চাইবি তাই করবে। নম্রতা অবাক হয়ে বলল, আমাদের কথার মাঝে নিষ্প্রভকে কেন টানছিস নীরা? কেন টানবো না? তোমার সোনায় সোহাগা ভালোবাসার মানুষ পেয়েছো, তাতে পেতেই তো চারপাশের মানুষের সুখ শান্তি সহ্য হচ্ছে না। পা দুটো আকাশে নিয়ে ঘুরছিস, অন্যের জীবন অগোছালো করার নিরন্তর অবসরও পেয়ে যাচ্ছিস। উনি নিশ্চয়ই বাহবা দিচ্ছেন, দেওয়ারই কথা, উনি তো আবার তুই বলতে অন্ধ। নম্রতা ফ্যালফ্যাল চোখে চেয়ে রইল। প্রচণ্ড বিস্ময় নিয়ে বলল, পাগল হয়ে গিয়েছিস তুই? কী সব বলছিস? কিছু বলার হলে আমাকে বল, বারবার ওকে টানছিস কেন? নীরা প্রচণ্ড বিরক্তি নিয়ে বলল, তোর ওকে টানার ইচ্ছে আমার বিন্দুমাত্র নেই। শুধু বলবো আমার থেকে দূরে থাক, আমার সামনে এসে নাটক ফাটক ন্যাকামোর প্রয়োজন নেই। আমার জীবনে এত সব সমস্যার মূল ভিত্তি কারণটা একমাত্র তুই নমু। এখন আর সহ্য হচ্ছে না, আমি ক্লান্ত। বিয়ের আগে গোপন কথাগুলো বলে ঝামেলা পাকিয়েছিস। বিয়ের পর বাচ্চার কথা। আমাকে নিয়ে এত ভাবতে কে বলেছে তোকে? আমি বলেছিলাম? কে বলেছে এত ভালো করতে আমার? আমার ভালো আমি বুঝি। দয়া করে আমার ভালো বোঝাটা বন্ধ কর। আর আগে অনন্তর সাথে যোগাযোগটা বন্ধ কর। খবরদার ওর সাথে কোনোরূপ যোগাযোগ রাখবি না তুই। সবারই সহ্যের সীমা থাকে নমু। তোরা সবাই মিলে জীবনটা নরক করে তুলেছিস আমার। তোর মতো পেট পাতলা বন্ধু থাকতে শত্রুর কি কাজ? বিশ্বাসঘাতক। নম্রতা হতবিহ্বল চোখে চেয়ে রইল। নীরার কঠিন কঠিন কথাগুলো মস্তিষ্ককে বলের মতো ডব খেতে লাগলো বারংবার। মাথাটা ঝিমঝিম করে উঠল। নীরা তাকে এভাবে বলতে পারল, এত নিষ্ঠুরভাবে? নম্রতা নিজেকে ধাতস্থ করে নীরাকে বোঝানোর চেষ্টা করলো। ঠিক তখনই হাসপাতালের গেটের কাছে আরফানকে দেখতে পেল নীরা। আরফান নীরাকে দেখে মৃদু হাসল। নীরার চোখে মুখে তখন রাজ্যের বিরক্তি। নম্রতা নীরার হাতটা আবারও ধরতেই অপ্রত্যাশিত এক কাজ করে বসল নীরা। নম্রতার হাতটা প্রচণ্ড ঝটকায় ছাড়িয়ে নিয়ে রিক্সা দিয়ে এগিয়ে গেল। নম্রতাকে ধাক্কা দিয়ে সরিয়ে রিক্সার হুড তুলল। হঠাৎ নীরার এমন ব্যবহারে থমকে দাঁড়ালো আরফান। ভ্রু কুঁচকে নম্রতার দিকে তাকালো। নম্রতার কনুই চেপে দাঁড়িয়ে আছে। নীরা ধাক্কা দেওয়ায় ডান হাতের কনুইটা লেগে চলছিল রিক্সার হুডে। চামড়া কেটে রক্ত ঝরছে। আরফান নম্রতার হাতটা নিজের হাতে নিয়ে ব্যস্ত হয়ে বলল, হাতটা নাড়ানোর চেষ্টা করুন নম্রতা, চামড়া কেটে গিয়েছে।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের গান, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক হাওয়া, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার অবস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কোস্ত ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি যখন পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার
শীতের দিনে এই ব্যথাটুকু কত ভোগাবে জানেন? নম্রতা উত্তর দিল না। আরফান ধমক দিয়ে বলল, আপনাকে বলেছিলাম না গাড়ির কাছে দাঁড়াতে? না গাড়ির কাছে দাঁড়াতে? এখানে কেন এসেছেন? বিয়ের দিন হাত ব্যথা হাত ব্যথা করে চিল্লাবেন তখন খবর আছে। সম্পূর্ণ হাত কেটে গেলে কেটে দিয়ে আসবো। নম্রতা ছলছল চোখে চাইল।
দাবানল।
নম্রতা ছলছল চোখে চাইল। কনুইয়ে ব্যথাটার থেকেও পীড়াদায়ক এক ব্যথা ফুটে উঠল তার চোখে মুখে। আরফান নরম কণ্ঠে বলল, আপনি দাঁড়ান, আমি গাড়িটা আনছি, ড্রেসিং করতে হবে হাতে। নম্রতা উত্তর দিল না। নীরার কথাগুলো এখনও ঠিক বিশ্বাস হচ্ছে না। সব কিছু কেমন স্বপ্ন স্বপ্ন লাগছে। নীরার পক্ষেও এভাবে কথা বলা সম্ভব? সত্যিই সম্ভব? আরফান গাড়িটা পাশে দাঁড় করিয়ে দরজা খুলে দিল। নম্রতা চুপচাপ গাড়িতে গিয়ে বসলো। আরফান দরজাটা লাগিয়ে সিট বেল্ট বেঁধে দিতেই হঠাৎ ডুকরে কেঁদে উঠল নম্রতা। আরফান সিট বেল্ট বাঁধতে বাঁধতেই চোখ তুলে তাকালো। নম্রতাকে কাঁদতে দিয়ে ডান হাতটা কাছে টেনে ড্রেসিং করলো। ব্যান্ডেজটা লাগিয়ে দিয়ে পূর্ণ দৃষ্টিতে তাকালো। ড্রাইভিং হুইলে এক হাত রেখে চুপচাপ চেয়ে রইল নম্রতার মুখে। নম্রতা যখন কাঁদতে লাগলো, হিঁচকি তুলে ফেললো, তখনই হাত বাড়িয়ে কাছে টেনে নিল তাকে। খোলা চুলে আলতো হাত বুলাতে বুলাতে বলল, আর কত কাঁদে? It's okay. বন্ধুদের সাথে মনোমালিন্য হলে এত কাঁদতে হয়? নম্রতা উত্তর দিল না। বার কয়েক হিঁচকি তুলে বলল, স্কুল লাইফ থেকে এখনো পর্যন্ত যতটা সম্ভব হয়েছে নীরার পাশে থাকার চেষ্টা করেছি আমি। নীরার যখন পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল তখনও একা একাই একমাত্র ওর পাশে ছিলাম আমি। মানছি ওর অনুভূতির কথা বলে দেওয়ার অন্যায় হয়েছে, কিন্তু কথাগুলো বলে দিয়েছিলাম বলেই তো একে অপরকে পাওয়ার স্বপ্নটা পূরণ হয়েছে ওদের। নীরা কিভাবে অতগুলো কথা শোনাতে পারলো আমায়? ওর কি একটুও কষ্ট হলো না? এতদিনের বন্ধুত্বকে চোখের পলকে বিশ্বাসঘাতক বলে ফেললো। ও কি কিভাবে বলতে পারলো আমি যেন অনন্তর সাথে যোগাযোগ না রাখি? অনন্ত কি আমার বন্ধু নয়? কাল রাতে অনন্ত ফোন দিয়ে কতগুলো কথা শুনিয়ে দিল, বকাবকি করলো, নীরার প্রেগনেন্সির ব্যাপারে জেনেও কেন তাকে জানায়নি, ইত্যাদি ইত্যাদি। ওরা আমাকে পেয়েছেটা কি? আরফান দীর্ঘশ্বাস ফেলল, হাসার চেষ্টা করে বলল, আপনি তো জানেন নীরা প্রেগনেন্ট, কনসিভ করলে মুড সুইং হয়, মেজাজ খারাপ থাকে। নীরাও হয়তো ও আপসেট ছিল। এই সময় কি এত ভেবেচিন্তে কথা বলে? আমি ফ্রেন্ড হয়ে যদি রাগ করে বসে থাকেন তাহলে কিভাবে হবে? ওর মানসিক অবস্থাটাও তো বুঝতে হবে, তাই না? নীরা নিশ্চয়ই ইচ্ছে করে বলেনি, হয়ে গিয়েছে, it's okay, আর কান্নাকাটি করে না বাবা। আপসেট থাকলে এমনই হার্ট করে কথা বলতে হয়? আমি তো কখনো বলি না। তবু মানলাম ওর মন খারাপ ছিল, আমাকে যা ইচ্ছে বলেছে, বলার অধিকার আছে, কিন্তু শুধু শুধু আপনাকে টেনে কথা কেন বলল? আমি তো কখনো অনন্তকে টেনে কিছু বলিনি। আরফান এবার হেসে ফেলল। নম্রতা চোখ মুছে সরে বসলো। কপট রাগ নিয়ে বলল, একদম হাসবেন না, আমার হাসার মতো কিছু হয়নি। ও বলে আপনি না কি। নম্রতাকে মাঝপথে থামিয়ে দিয়ে দীর্ঘশ্বাস ফেলল আরফান। নম্রতার আহত হাতটা আলতো করে নিজের হাতে তুলে নিয়ে বলল, আপনার বন্ধু আমাকে নিয়ে আপনাকে কি বলেছে সেটা আপনার আর আপনার বন্ধুর ব্যাপার, সেখানে আমি কেউ নই। অন্যের কথা বলা তৃতীয় ব্যক্তি হয়ে আমি শুনবো না। নীরার কথাগুলো শুনে আমার সামনেই বলতো।
সে যেহেতু শোনাতে চায়নি সেহেতু আপনি বলবেন না, আমিও শুনব না। এতে নীরাকে অসম্মান করা হতে পারে, আর আমার শ্যামলতা কাউকে অসম্মান করে কথা বলতেই পারে না, তাই না? নম্রতা মুখ ফুলিয়ে বলল, ভুল ধারণা। আপনার শ্যামলতা অত্যন্ত বেয়াদব, কাউকে ছেড়ে কথা বলে না। আরফান ঠোঁট টিপে হেসে বলল, তা তো দেখলামই। ধাক্কা খেয়ে হাত কেটে বাচ্চাদের মতো কেঁদে ফেলেও কোনো প্রতি উত্তর এলো না। মহারানীর সব তেজ অভিযোগ শুধু আমার সাথে। নম্রতা মন খারাপ করে বলল, আমি ভীষণ রেগে আছি।
সাক্ষী থাকুক সারা বছর পথের ক্যাওড়াটা, ছাতিম পলাশ ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা বাবার।
নীরা সরি না বললেও ওর সাথে একদম কথা বলবো না। আরফান হাসল। মাথায় গিয়ে নম্রতার কপালে আলতো ঠোঁট ছুঁয়ে বলল, আচ্ছা, বন্ধুদের সাথে বেশি বেশি রাগ করতে নেই, তবে অল্প অল্প রাগ করা যেতেই পারে। আপনি বরং অল্প একটু রেগে থাকুন। নম্রতা মুখ ফুলিয়ে বসে রইল, উত্তর দিল না। কিছুটা সময় নীরব কাটল। আরফান গাড়ি ঘুরিয়ে রাস্তা ধরেই প্রশ্ন করল, বাক্সটাতে উপহার দেওয়া নাকি বাধ্যতামূলক নম্রতা? আমার এই বিষয়ে কোনো আইডিয়া নেই, আপনি বলুন উপহারে কি চাই? নম্রতা সিটে গা এলিয়ে দিয়ে উদাস কণ্ঠে বলল, কি দিতে চান? আপনি যা চাইবেন তাই। নম্রতা এক পলক তাকালো, স্থির থেকে বিড়বিড় করলো, যা চাইবো তাই? নম্রতা উত্তর না দেওয়ার ঘাড় ফিরিয়ে চাইল আরফান। ভ্রু নাচিয়ে বলল, কি হলো বলুন কি চাই? কিছু না। আরফান কপাল কুঁচকে বলল, কিছু না কেন? উপহার তোলা থাকুক, আমি ভেবেচিন্তে চাইবো। আরফান সন্দিহান চোখে চাইল, পরমুহূর্তে হেসে বলল, আচ্ছা, রাজা উপহারটা তোলা থাকুক, সেটা যখন চাইবেন তখনই দেব। এখন একটা বেয়াদা উপহারের কথা বলুন না হয়। পেয়াদা উপহারের কথা বলুন না হয়। নম্রতা কপাল কুঁচকে হাসল, পেয়াদা উপহার আবার কি? আরফানের সাথে থাকা সময়টুকু হাসি খুশি কাটলেও বাড়ি ফিরে মন খারাপ হয়ে গেল নম্রতার। রাতে থেকে থেকেই কান্না পেল। আরফান ঘন্টা ঘন্টাই ফোন দেওয়ার পরও মন ভালো হলো না। প্রচণ্ড অভিমান নিয়েই শক্ত এক সিদ্ধান্ত নিয়ে ফেলল, বিয়েতে নীরার সাথে কথা টথা বলবে না, চুপচাপ বসে থাকবে, ডাকলেও তাকাবে না। নম্রতার প্রতিজ্ঞা বেশিক্ষণ টিকল না। নম্রতাকে অবাক করে দিয়ে অনন্ত নীরা বিয়েতেই এলো না। নাদিম নিরুদ্দেশ। ছোঁয়া রঞ্জন ভিডিও কলে শুভেচ্ছা জানালেন। অনন্ত ফোনটা এলো বিয়ের দিন সকালে। ভীষণ মন খারাপ কণ্ঠে বোঝালো, কিছুদিন আগে চাকরির পরীক্ষা দিয়েছিল, তার ইন্টারভিউ কার্ড এসেছে, ইন্টারভিউ ডেট আজই। ইন্টারভিউ রেখে বিয়েতে যাওয়া যাচ্ছে না। এদিকে নীরাও অসুস্থ, ওকেও একা বিয়েতে যেতে দিতে পারছে না। নম্রতা যেন রাগ না করে। প্রায় সাথে সাথেই রাগ নিয়ে ফোন কাটল নম্রতা। তার বারবারই মনে হতে লাগলো ইন্টারভিউ টিন্টারভিউ কিছুই নয়, নীরার সাথে ঝগড়া হয়েছে বলেই আসছে না ওরা। পুরো বন্ধুমহলের প্রতি ক্ষোভ জন্মালো নম্রতার। সবচেয়ে ক্ষোভ জন্মালো নাদিমের উপর। হঠাৎ কেন হারিয়ে গেল সে? ছোঁয়ার বিয়েতে নাদিম বলেছিল নম্রতার বিয়েতে মোটা অঙ্কের টাকা উসুল করবে সে। সেই টাকা ভাগাভাগি করা নিয়েই বন্ধুদের মধ্যে কত বকাবকি তাণ্ডব হয়েছিল সেদিন। একদম বন্ধুহীনভাবে বিয়েটা হয়ে গেল নম্রতার।
আরফানের চেষ্টায় মন খারাপ ভাবটা তাড়া না করলেও অভিমান অভিযোগে একবিন্দু ছাড় দিল না নম্রতা। রাগ করে বন্ধুদের সাথে যোগাযোগ বন্ধ করলো। নীরা অনন্ত খোঁজটোজও রাখল না। কঠিন সিদ্ধান্ত, কারোর সাথে কথা টথা বলবে না, একদম না। নম্রতার বিয়ের পর সময়গুলো যেন হাওয়ার বেগে ছুটতে লাগলো। হাওয়ার মিঠাইয়ের মতো মিলিয়ে যেতে লাগলো সেকেন্ড মিনিট ঘন্টা। নতুন সংসার সামলানো, নতুন সম্পর্কগুলোতে মানিয়ে নেওয়া, এসবই কেটে গেল বেশ কয়েক মাস। এভাবেই মাঝে বন্ধুদের সাথে যোগাযোগ আর রইল না। সবাই সবার মতো ব্যস্ত। এই ব্যস্ততা আর এক ঝাঁক অভিমান নম্রতাও যোগাযোগের চেষ্টা করলো না। বিয়ের প্রায় 4-5 মাস পর মাস্টার্সের ক্লাস জয়েন করতে গিয়ে হঠাৎই এক খবরে থমকে গেল নম্রতা। পরিচিত এক ক্লাসমেটের কাছে জানতে পারল নীরার বাচ্চাটা বেঁচে নেই। প্রেগনেন্সি 20-22 সপ্তাহে মিসক্যারেজ হয়ে গেছে তার। অনন্ত নীরা এখন কেউই ঢাকাতে নেই। অনন্ত চাকরিটা চট্টগ্রামে, নীরাকে নিয়ে সেখানেই বাস তার। প্রায় 1-2 মাস আগে চট্টগ্রামে এক মার্কেটে দেখা হয়েছিল তাদের। পুরনো খবরটা শুনে মনটা ভেঙে গেল নম্রতার। বুকের কোথাও চিনচিনে ব্যথা করে উঠল। বুক বেয়ে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। এক সময় মজবুত সম্পর্কগুলো চোখের সম্মুখেই শিথিল হয়ে এলো। ছিঁড়ে গেল সুতো, আঁকড়ে ধরার চেষ্টা আর রইল না। ব্যস্ততা আর বাস্তবতা আর মান অভিমানের করাঘাতে জীবনের কোমল ধারণাগুলো অচেনা সাগরে ডুব দিল, মিশে গেল অতলে। এই পর্যন্তই ছিল নীল চিরকুট পর্ব ৬৭। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।